নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁপের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। একদমই অল্প উপকরণ দিয়েই কিন্তু বানাবো। মাত্র কয়েকটা উপকরণ থাকলে আজকের এই সুন্দর সহজ রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। চলো ভিডিওটা শুরু করি, দেরি না করে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি পেঁপে কেটে নিয়েছি। অর্ধেকের অর্ধেকটা পেঁপে আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা পাত্রে দেখো 1 কাপ মতো মুগ ডাল নিয়েছি। এই ডালটাকে কিন্তু এখন ধুয়ে নেব পরিষ্কার করে 2 থেকে 3 বার। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার পেঁপেটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ পেঁপেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটাকে হালকা করে নেড়ে নেব। হালকা একটা কালার চলে আসা অবধি পেঁপেটাকে ভেজে নিতে হবে। পেঁপেটা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব ধুয়ে রাখা ডালটা। পেঁপেটাকে খুব বেশি কিন্তু ভাজবে না, দেখো হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডাল দিয়ে খুব ভালো করে পেঁপে আর ডাল কিন্তু আবারও সুন্দর করে ভেজে নেব। ঠিক এমনভাবে ভাজবো যাতে করে ডালটা একদমই পুড়ে না যায় বা খুব লাল হয়ে না যায়। হালকা একটা কালার চলে আসলেই কিন্তু বুঝে নিতে হবে যে ডালটা হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই জানো ডাল বেশি ভাজলে সেদ্ধ হতে অসুবিধা হয়। এখন কিন্তু ডালের মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে। ঠিক এইরকমভাবেই তোমরাও ডালটাকে ভেজে নেবে। পেঁপেটাও সাদা সাদা হয়ে আছে, অথচ পেঁপের গায়ে হালকা কালার চলে এসেছে। ঠিক এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এবার কিন্তু ডাল আর পেঁপেটাকে সেদ্ধ করে নেব। আমি কুকারেই সেদ্ধ করছি, তোমরা চাইলে কিন্তু কড়াইয়ে সেদ্ধ করে নিতে পারো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটাকে এখন হালকা করে গরম করে নেব। এবার এর মধ্যে ডাল আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, তোমরা এখানে কিন্তু মুগের ডালের পরিবর্তে মসুর ডালও নিতে পারো, তবে মুগের ডালটা নিলে টেস্টটা বেশি আসে ভালো। সম্পূর্ণ ডাল আর পেঁপে নিয়ে দুটো সিটি দিয়ে নেব। খুব বেশি গলিয়ে কিন্তু ফেলবে না, যেন একটু গোটা গোটা হয়ে থাকে। এবার একটু মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে আমি। এর মধ্যে এবার আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। লবণটা দিলে কিন্তু ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর সেদ্ধর সময় হলুদ দিলে কালারটাও ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মুখটা বন্ধ করে দুটো সিটি দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিচ্ছি।
দুটো সিটি দিয়ে আমি কিন্তু প্রেশার কুকারটা নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াই বসিয়ে দিলাম আর ওই কড়াইয়ে রান্নাটা করে নেব। আবারও বেশ খানিকটা দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আগে থেকেই আমি দুটো ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাফ হাফ করে হলুদ মাখিয়ে নিয়েছি, কেটে নিয়েছি ডিম দুটো, চারটে পিস করেছি। এখন ডিম দুটো ভেজে নেব। তোমরা চাইলে গোটা গোটাও করতে পারো, তবে অর্ধেক করলে বেশি টেস্টটা আসে, তাই অর্ধেক করে নেওয়ার চেষ্টা করবে। কিছুক্ষণ পর উল্টে দেবে, যখন একটা পিঠ যখন দেখবে একটু লাল লাল হয়ে এসেছে তাহলে কুসুমটা বেরিয়ে আসবে না। আমি কিন্তু কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে সেকেন্ড পিঠটাও একটু লাল হয়ে গেলে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ডিমটাকে ভেজে নিতে হবে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এতটুকু কুসুম কিন্তু বেরিয়ে যায়নি। ঠিক এভাবেই রান্নাটা করে নেবে তোমরা। তো ডিমটা উঠিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে এখন স্লো করে দিলাম, যেহেতু তেলটা ভালো গরম হয়ে আছে। কয়েক কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখন দেব হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। এই ফোড়নগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। রসুনটা একদম যেন লাল লাল হয়ে যায়, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, ততক্ষণ অবধি ভাজতে হবে। আর এই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবে যাতে পুড়ে না যায়। আর একটু চিনি দিয়ে দিচ্ছি, এই চিনিটা এখন দিলে কালারটাও ভালো আসবে আর স্বাদটাও ভালো আসবে মুগ ডাল পেঁপের। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এতটুকু পুড়েও যায়নি আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ডাল দিয়ে দিয়েছি। এবার ডালের সঙ্গে ফোড়নটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম একদমই গোটা গোটা থাকবে, দেখে মনে হচ্ছে হয়তো কুসুমগুলো বেরিয়ে যাবে, কুসুম কিন্তু বেরিয়ে যাবে না। এখানে তোমরা ডিম বেশিও দিতে পারো। ডিমটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নিলাম ডালের সঙ্গে। এবার ফুটিয়ে নেওয়ার পালা। লবণটা অবশ্যই চেক করে নেবে, কম থাকলে দেবে, তবে মিষ্টি মিষ্টি লবণই কিন্তু এই রান্নাটাই ভালো লাগে। ফুটে গেছে, হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। তো তোমরা দেখতে পেলে কত সহজ রেসিপি আর খুব অল্প উপকরণ, দুর্দান্ত স্বাদের রেসিপি। যে পেঁপে খায় না সেও কিন্তু খেয়ে নেবে এই রেসিপি পেলে। তোমরা এই লঙ্কাগুলোকে ভেঙে দিতে পারো, হালকা হালকা ঝাল ঝাল থাকবে, ভীষণ ভালো লাগবে। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। এখন গরম গরম সার্ভ করার পালা। ভাত রুটি সবেতেই কিন্তু ভালো লাগবে। একবার তোমরা বানিয়ে দেখবে পেঁপে আর ডাল ডিম দিয়ে, যে খায় না সেও কিন্তু খেয়ে নেবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।